আজকে রসুলপুরে এখানে আজ থেকে প্রায় 15-20 দিন আগে আরপিএফ বস্তিতে এসে নোটিশ দিয়ে যায় যে হচ্ছে এই মা বোনদেরকে দেখছেন, এনাদের প্রত্যেকের ঘরে নোটিশ দিয়ে যায় 15 দিনের মধ্যে প্রত্যেকটা ঘর খালি করতে হবে। আজকে রসুলপুরে 120টার ওপর বস্তির ঘর আছে। 120টার যদি মাথা পিছু ধরা হয় চারজন করে, তাহলে 4 12 12 3 4 12 48, মানে 480টা লোকজন, 120টা পরিবার, 120টা পরিবার যারা আজকে 40 থেকে 50 বছর ধরে এইখানে বসবাস করছে। এনাদের কাছে আধার কার্ড আছে, এনাদের কাছে ভোটার আইডি কার্ড আছে, এনাদের ভোটার অধিকার আছে, এনারা ভোট দেন, ভোট দিয়ে নির্বাচন, সেইখানে নির্বাচনী পলিটিক্সে, ইলেকট্রাল পলিটিক্সে সেখানে অবদান রাখেন। সেইখানে আজকে কোনো ধরনের রেল পুনর্বাসন না দিয়ে এনাদেরকে উচ্ছেদের নোটিশ দিয়ে গেছে 15 দিনের মধ্যে। 40 দিন, 40টা বছর, 40 থেকে 50 বছর ধরে এনারা এখানে বসবাস করছেন। আজকে রেল তারা যদি মনে করে যে আজকে হচ্ছে কোনো ধরনের পুনর্বাসন ছাড়া এখানে উচ্ছেদ করবে, আমরা জাতীয় বাংলা সম্মেলনের তরফ থেকে এখানে শয়ে শয়ে হকার ভাইরা এসেছে, তারা প্রত্যেকে সম্মিলিত আন্দোলন করেছি, আমাদের মা বোনদেরকে নিয়ে আমরা আন্দোলন করেছি এবং আমরা এই আন্দোলন চালিয়ে যাব। আমাদেরকে বস্তি যে মা বোনেরা আছে, এই বর্ষার সময় বৃষ্টিতে এখানে জল জমে যায়, এই বর্ষার সময় রেল বিজেপি সরকার, আজকে বিজেপি সরকার রেলের মাধ্যম দিয়ে যে বস্তি উচ্ছেদ করতে এসছে, তারা বলে তারা কাদের সরকার? আজকে তারা বিজেপি যে রেল প্রশাসন, তারা আজকে এই বস্তি উচ্ছেদ করতে এসছে। মানুষের মাথার ছাদ দেওয়া তোমাদের ক্ষমতা নেই, তোমাদের মাথার মানুষের ছাদ কারোরও কোনো অধিকার নেই। আমরা জাতীয় বাংলা সম্মেলন তরফ থেকে এখানে তীব্র আন্দোলন করেছি, এখনও পর্যন্ত আরপিএফ আসেনি। যতক্ষণ না ওরা আসছে, ওরা যদি আসে, ওরা যেদিক দিয়ে আসবে সেদিক দিয়ে ওদেরকে ফেরত যেতে হবে। আমরা এই বস্তির একটা টালির একটা ইঁটও আমরা নড়াতে দেবো না। আমাদের এই আন্দোলন চলছে এবং আমাদের এই আন্দোলন সারাদিন চলবে। আমরা এখানে সবাই অবস্থানে আছি, যতক্ষণ না আমাদের পুনর্বাসন দেওয়া হচ্ছে ততক্ষণ আমরা এই বস্তির একটা জায়গাও নড়তে দেবো না, একটা ইঁটও নড়তে দেবো না। আজকে সুপ্রিম কোর্টের অর্ডার আছে, আমার কাছে সুপ্রিম কোর্টের অর্ডারের এই কপিটা আছে, যেইখানে হচ্ছে 3 পাতার কপি, যেইখানে হচ্ছে স্পষ্ট।
ভাইয়ের কাছে, ভাইয়ের কাছে, ওই ভাইয়ের কাছে, ওইখানে ভাইয়ের কাছে।
না, ভাইয়ের কাছে যাবো না। আমরা এখানে আছি দিদা।
আজকে আপনারা কিসের জন্য আন্দোলন করছেন?
আমরা আন্দোলন করছি এর জন্যই মেন কথা, এই মাসের 14 তারিখে, 14ই জুন আরপিএফ অফিস থেকে আমাদের নোটিশ দিয়ে গেছে। রেলের আমরা যে জায়গায় থাকি সেই প্রত্যেক ঘরে ঘরে নোটিশ দিয়ে গেছে যে 29 তারিখের মধ্যে আমাদেরকে উঠে যেতে হবে, 30 তারিখে তারা ভাঙতে আসবে। আমরা এখানে 40-50 বছর ধরে সবাই আছি, সবার এই ছোটো ছোটো বাচ্চা আছে, আরও বর্ষাকাল, এখন বর্ষাকাল, এখন এই বর্ষার মধ্যে আমরা কোথায় যাব?
তো আরপিএফদের উচিত আমাদের পুনর্বাসন দেবে, আমরা কোথায় যাব সেই ব্যবস্থা করে দেবে এবং তারপর তারা যা ব্যবস্থা নেবে নিক, কিন্তু আমাদের পুনর্বাসন দিতে হবে। আমাদের প্রত্যেকের এইটাই বক্তব্য যে আমাদের একটা ব্যবস্থা করে দিক, যে এই বর্ষাকালটা আমরা কোথায় যাবো, এই ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে আমরা কোথায় যাব, হ্যাঁ সেই ব্যবস্থাটা করে দিক আরপিএফ, তারপর আমরা চলে যাব। আমাদের চলে যেতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের কোথায় থাকবো আমরা সেই ব্যবস্থা করে দিতে হবে।
কতগুলো পরিবার আছে এখানে?
এখানে মোটামুটি 40-50, হ্যাঁ 100-150 তো হয়েই যাবে।
না,
কোন জায়গা এটা?
এটা মাঠপাড়া, রসুলপুর মাঠপাড়া।
এই যে আপনাদের নোটিশ দিয়েছে, যদি কোনোভাবে যদি বুলডোজার আনা হয় বা ভাঙানো হয়, সেক্ষেত্রে কি আপনারা আরো বৃহত্তর আন্দোলনে যাবেন?
140 ঘর হয়েছে বা 150 ঘর হয়েছে।
হ্যাঁ, আমরা সবাই বুলডোজারের সামনে, আমরা দরকার হলে আমরা শুয়ে পড়বো, আমাদের যাওয়ার কোনো জায়গা নেই, তো আমাদের ব্যবস্থা করে দিতে হবে।
ওরকম মরা থেকে একদম বুলডোজারের সামনে শুয়ে পড়তে হবে, মেরে দিই।
হ্যাঁ হ্যাঁ, বুলডোজারের সামনে আমরা প্রত্যেকে যাব।
আপনার নাম?
সুমিত্রা সর্দার।